একবার যোগিন মার মনে হলো, আজ ঠাকুর যেখানেই থাকুন গিয়ে পায়ে মাথা খুঁড়ব ও সব বলবো। পায়ে হেঁটে তিনি দক্ষিণেশ্বরে এসে পৌঁছালেন। যোগিন মা বাগান থেকে ফুল তুলে আঁচলে রাখছেন। এমন সময় ঠাকুর উত্তরের বারান্দার দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে তাকে দেখতে পেয়ে জিজ্ঞাসা করলেন, কি নিয়ে যাচ্ছিস গো? যোগিন মা আঁচলের ফুলগুলি দেখালেন ও কাছে এসে তার শ্রীচরণে ফুলগুলি দিলেন। ঠাকুর ভাবস্থ হয়ে তার মাথায় পা রাখলেন। গোপালের মা যোগিন মাকে ঠাকুরের পদদ্বয় বুকে স্পর্শ করতে বলায় তিনি তাই করলেন। এর অনেক পরে ঠাকুরের শরীর যাওয়ার পরে একদিন জপ করতে করতে যোগিন মা শুনতে পেলেন এক অশরীরী বাণী, গদাধরের পাদপদ্মের মতো বুকে চিহ্ন হয়ে গিয়েছে। কাশীপুরে একদিন ভোরবেলায় যোগিন মা ও গোলাপ মা এসে হাজির হয়েছেন, খাবার এনেছেন ঠাকুরের জন্য। ঠাকুর ওপরের ঘরে ভক্ত সঙ্গে বসেছিলেন। এরা এসেছেন শুনে ঠাকুর তাদের ওপরে আসতে বলে পাঠালেন। এক ঘর পুরুষ মানুষ, তার ভিতরে দুজন গিয়ে বসলেন। ঠাকুর যোগিন মায়ের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করলেন, গোলাপ মাকেও ওই রকম করলেন। তারপরে নিচে যেতে বললেন। রাখাল মহারাজ ঠাকুরের ডান দিকে বসেছিলেন। তিনি ঠাকুরকে বললেন, উনি পায়ে মাথা দিয়ে প্রণাম না করে যান না, তাই যাচ্ছেন না। ওই কথা শুনেই ঠাকুর শ্রীচরণ দুটি বাড়িয়ে দিলেন। যোগিন মা ও গোলাপ মা চরণ দুটি জড়িয়ে ধরে প্রণাম করে নেমে এলেন। কাশীপুরের বাগানে আর একদিন ঠাকুরের অসুখ বেড়েছে। যোগিন মা বৃন্দাবনে যাবেন, তার আগে ঠাকুরকে প্রণাম করে যেতে এসেছেন। তিনি ঘরে এলে ঠাকুর তাকে ঘরে দেওয়ালে রাখা দেবকী ও যশোদার ছবি পেড়ে আনতে বললেন। কে ফুল রেখে গিয়েছিল তাই দিয়ে ঠাকুর ওই ছবিতে অঞ্জলি দিলেন।
পরে নিজের শ্রীচরণ দুটি বার করে যোগিন মাকে ইশারা করলেন। যোগিন মা প্রথমে বুঝতে পারলেন না, পরে বুঝতে পেরে অবশিষ্ট ফুল দিয়ে ঠাকুরের ইশারা মতো তার শ্রীচরণে পুষ্পাঞ্জলি দিয়ে প্রণাম করে বিদায় নিলেন। অন্যদিন যোগিন মা আসি বললে তিনি আবার এসো বলতেন, এবার কিছুই বললেন না। শেষ দর্শনের আগে নিজেই এই সিদ্ধ সাধিকাকে ডেকে নিয়ে তার জীবন সাধনা সার্থক করে শ্রীচরণ পূজা করিয়ে নিলেন।